ওস্তাদ যদি ধর্ম ব্যবসায়ী সার্গিত ধর্ম ব্যবসায়ী হয়ে যাবে, দোষ সার্গিদের ভাই। তাহলে আমার যেহেতু নির্দিষ্ট কোনো ওইরকম কোনো ওস্তাদ নাই এই জন্য আমাকে কথা, আমার ওস্তাদ কারা? যারা হক্কানে আলেম। কারা? Sheikh Abdur Razzak bin Yusuf, doctor Khandakar Abdullah Jahangir, doctor Rutur Rahman, Golam Sarwar Saidi, Allama Delwar Hossain Saidi, এরা হলো আমার ওস্তাদ, এরা হলো আমার ওস্তাদ। এরা এসে হক্কানে আলেমের মধ্যে ফার্স্ট কাতারে আছে আমার হক্কানে আলেমের লিস্ট। তো যেটা বুঝলাম আমি, কোরআন হাদিসের আলোকে যতটুকু যে এলেম দিছে আল্লাহ পাক, যেভাবে দক গাবি এলেম দক, যেভাবে দক, যেটা বুঝলাম মানুষের জন্য আল্লাহ পাক সেটাই হারাম করেছেন, যে দেখা, যে বলা, যে শোনা, যে খাবার মানুষের জন্য আদম সন্তানের জন্য ক্ষতিকর, ওটা আল্লাহ পাক আদম সন্তানের কল্যাণের জন্য হারাম করেছেন। এবার সিগারেটের সিগারেটের ক্ষতিকর দিক কয়টা আর উপকারী দিক কয়টা আপনারা লিস্টি করেন ভাই। মদের ক্ষতিকর দিক কয়টা, উপকারী দিক কয়টা আপনারা লিস্টি করেন ভাই। গাঞ্জা খাওয়ার ক্ষতিকর দিক কয়টা, উপকারী আপনারা লিস্টি করেন ভাই। গীবত করার ক্ষতিকর দিক দিক কয়টা, উপকারী দিক কয়টা আপনারা লিস্টি করেন ভাই। সবল করে ক্ষতিকর দিক কয়টা, উপকারী দিক কয়টা আপনারা লিস্টি করেন ভাই। যান, আমি বলবো না, আমি আমার জাতিকে ওয়াদা দিলাম আজকে প্রত্যেকের নাম ধরে বলবো না তুই মুনাফিক, তুই সবল কর, এটা বলবো না ইনশাআল্লাহ। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এবার আসুন সতর। সতর পুরুষের জন্য ফরজ সতর হলো নাভির উপরিভাগ থেকে টাকনুর উপরিভাগ পর্যন্ত। আবার টাকনুর নিচে গেলে হারাম। কেন হারাম? টাকনুর নিচে পুরুষ যদি দুইটা হারাম কাজকে হারাম মনে করতো, কি কেমন হারাম? যেরকম হারাম মনে করতেছে পৃথিবীর সকল মুসলমান শুকুর এবং কুকুরের গোস্তকে, ওরকম যে হারাম মনে করতো দুইটা হারাম কাজকে, তাহলে প্রত্যেক পুরুষের একাধিক বিবাহ করার সক্ষমতা থাকতো উইদাউট মেডিসিন, উইদাউট দাওয়া, কলকাতা হারবাল, ইন্ডিয়া হারবালের কাছে যাওয়া লাগতো না। দুইটা হারাম কাজ কি? টাকনুর কাপড় পরিধান করা আর মাস্টারবেশন। একাধিক বিয়ে বলছি কিন্তু পুরো কথা বলি নাই ভাই।
পুরা কথা বলি নাই। সোলাইমান আলাইহিস সালামের এক হাজার বিবি ছিল, সোলাইমান আলাইহিস সালামের এক হাজার বিবি ছিল। আমার রাসূলের উম্মতের জন্য এক হাজার বিবি বিবাহ করা সুন্নাহ না, নিষেধ। এগারো জন সর্বোচ্চ করতে পারবে, এগারো জন আমার রাসূলের উম্মতরাও করতে পারবে। এখনো ক্ষমা সক্ষমতা থাকতো এগারো জন বিবাহ করার, যদি এই দুইটা হারামকে হারাম মনে করতো। মাস্টারবেশন ক্ষতিকর প্রভাবগুলা বললাম না, মানুষের ফেরকাবাজি করে ফেরকাবাজি করে ডাক্তারের কাছ থেকে জেনে নেবেন। টাকনুর নিচে কাপড় পরিধান করা কেন হারাম? পুরুষের সেক্স হরমোন উৎপন্ন হয় টাকনু থেকে। টাকনু কিভাবে? এখানে যখন সূর্যের আলো পৌঁছায়, সূর্যের আলো থেকে যখন ভিটামিন ডি অ্যাবজর্ব করবে টাকনুন, টাকনুর মাধ্যমে আমার শরীর, তখন ওখানে টেস্টোস্টেরন হরমোন উৎপন্ন হবে, সেক্স হরমোন উৎপন্ন হবে হবে। এই জন্য টাকনুর উপরে নিচে কাপড় পরিধান করা হারাম, হারাম, হারাম। এবার আসুন মেয়েদের, মেয়েদের টাকনুর উপরে কেন পরিধান? মেয়েদের সেক্স হরমোন, সেক্স হরমোন শুধু বাড়তে থাকে, বাড়তে থাকে, টেস্টোস্টেরন হরমোন শুধু বাড়তে থাকে, বাড়তে থাকে। কখন কতক্ষণ? যতক্ষণ যতক্ষণ পর্যন্ত এক্সপায়ার ডেট শেষ না হয়, অর্থাৎ পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত। কারো পাঁচচল্লিশ বছর শেষ হয়ে যায়, কারো পঞ্চাশ বছর পর্যন্ত থাকে, সবার একজন না। আরব দেশে এদের ষাট সত্তর বছর পর্যন্ত থাকে। ওই যে পুরুষের যেরকম এখান থেকে, মেয়েদের এখান থেকে, যদি মেয়েদের এখানে সূর্যের আলো পায় তাদের পাওয়ার বেড়ে যাবে, পুরুষ তাদেরকে নিয়ন্ত্রণে রাখতে পারবে না। এই যে বেশিরভাগ বর্তমানে বেশিরভাগ বাংলাদেশে বেশিরভাগ মেয়েরা, বিবাহিত মেয়েরা জেনা ব্যবসায়ীরা লিপ্ত, পরকীয়া লিপ্ত। কেন? ওটা ওটার জন্য ভাই, অন্য কোনো কারণে না। এই যে স্বামী বিদেশ, প্রবাসী স্বামী লক্ষ লক্ষ টাকা কামায়, গয়নাগাটি কত, সব পালাইয়া ছোট বাচ্চা, দুধের বাচ্চা একটা লগে ভাগি গেছে, এটার জন্য ভাই। স্বামী দেশে আছে, স্বামী দেশে আছে, ঘরে আছে, কিন্তু পরকীয়া করতেছে ভাই, এটার জন্য ভাই। কথাগুলো নেগেটিভ মাইন্ডে নিবেন না, বুঝার জন্য, বোঝানোর জন্য, আর কোনো অন্য কোনো হেকমত না আমার কাছে। আল্লাহ ভাই এর মধ্যে যে হেকমত ওটা দিয়ে বুঝাইছি আমি। কথাগুলা বিশ্বাস না হলে ডাক্তারের সাথে পরামর্শ করে দেখবেন। যারা।